এই হাসিনার পতনের মাধ্যমে আমাদের প্রাথমিক বিজয় হয়েছে, আমাদের চূড়ান্ত বিজয় হয় নাই। আমরা এখনো ভোটের অধিকার ফিরে পাই নাই। আমরা দীর্ঘ 16 বছর ভোট দান থেকে বিরত ছিলাম। আমরা 16 বছর ভোটের অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম, নাকি ভাই? এই 16 বছর কি আপনারা ভোট দিতে পেরেছেন? আমরা ভোট দিতে পারি নাই। আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। তাই আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশনায় বাংলাদেশের নেতা কর্মীরা সংগঠিত হয়ে এই খুনি শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। শেখ হাসিনার নেতৃত্বে আজকে সন্ত্রাসী বাহিনী যারা, তারা বিভিন্নভাবে অপকর্ম করেছিল। তাই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে, ভোটের অধিকার আদায় করার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করেছে, রাজপথে ভূমিকা রেখেছে। এই কারণে তারেক রহমানের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, তারেক রহমানের নেতৃত্বে ভোটের অধিকার আদায় না হওয়া পর্যন্ত, তারেক রহমানের নেতৃত্বে নিরপেক্ষ একটি নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা অতীতে যেভাবে রাজপথে ছিলাম, আগামী দিনে রাজপথে থেকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করে, বাংলাদেশে ভোটের অধিকার আদায় করে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। জনগণের সরকার প্রতিষ্ঠিত করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন? আমাদের ভোটের অধিকার আদায় করার লক্ষ্যে আপনারা কি প্রস্তুত আছেন? সবাই একটু হাত উঠিয়ে দেখিয়ে দিন তো আপনারা প্রস্তুত আছেন। ইনশাআল্লাহ আমরা গণতন্ত্র প্রতিষ্ঠিত করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের এলাকা উন্নয়ন থেকে বঞ্চিত। এই যে ভোটারবিহীন নির্বাচনে অবৈধ যিনি এমপি ছিলেন, সে কি উন্নয়ন করেছে? উনিও লুটপাট করেছেন, দুর্নীতি করেছেন। কারণ ভোটের প্রয়োজন ছিল না তো। ভোটের প্রয়োজন না থাকায় মানুষের কোনো জবাবদিহিতা ছিল না। আর যার কারণে আমাদের যিনি ভোটারবিহীন নির্বাচনে এমপি হয়েছেন, তিনি ইচ্ছে মতো ছাতক গড়ার উন্নয়ন থেকে বঞ্চিত। আগামী দিনে ছাতক গড়ার উন্নয়ন করতে হবে, ছাতক গড়ার মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। ছাতক গড়ার মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার লক্ষ্যে, উন্নয়ন কার্যক্রম ত্বরান্বিত করার লক্ষ্যে আমি আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। আপনাদের সহযোগিতা, দোয়া চাই। আপনাদের সহযোগিতা, ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আগামী দিনে এই ছাতক গড়ার উন্নয়নের জন্য প্রয়োজনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে হলেও ছাতক গড়ার দাবি আদায় করবো ইনশাআল্লাহ।
যুবদলের যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন তালুকদার যুক্তরাজ্য স্থায়ীভাবে বসবাসের জন্য চলে যাচ্ছেন। আমি কামাল হোসেনের যুক্তরাজ্য যাওয়া উপলক্ষে আজকের এই বিদায়ী অনুষ্ঠানে আমি কামাল হোসেনের প্রতি অনেক দোয়া ভালোবাসা রইল। কামাল হোসেন আসলে দীর্ঘদিন আমাদের সহকর্মী ছিল। সে বাংলাদেশে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার ভোটের অধিকার সংগ্রামে তারেক রহমান নেতৃত্বে এই ছাতকের রাজপথে সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রাম করেছে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে সে কারাবরণ করেছে, হামলা মামলার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। তাই কামাল আহমদকে আমি বলবো, কামাল আহমদ যুক্তরাজ্যে যাবে, হয়তো জীবনের তাগিদে যুক্তরাজ্যে যাচ্ছে। তো কামাল আহমদের প্রতি আমাদের স্নেহ, ভালোবাসা, মমতা থাকবে। সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, আমরা আশা করি সে ভালো থাকবে এবং ভালো থাকার জন্য আমরা দোয়া করব। বিভিন্ন অবদান আছে কামাল হোসেন। ছাতকের প্রতিটি এলাকায়, প্রতিটি গ্রামে, প্রতিটি ওয়ার্ডে বিভিন্নভাবে আমার সঙ্গে সফর সঙ্গী হয়েছে, আমার সঙ্গে গিয়েছে। এই কামাল হোসেনের পদচারণা এই ছাতকের বিভিন্ন এলাকায় ছিল। কামাল হোসেনকে সবাই আমরা চিনি। আপনারা কামাল হোসেনের জন্য দোয়া করবেন, সে যেন জীবন যুদ্ধে বিজয়ী হয়ে সে সুখী একটি সমৃদ্ধ একটি পরিবার হিসেবে গড়ে তুলতে পারে তার নিজেকে, সে যেন স্বাবলম্বী হতে পারে, সে যেন তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, তার জন্য আপনারা শুধু দোয়া করবেন। আর আমি মনে করি এখন পৃথিবীটা ছোট, বড় নয়। এই বিদায় সেই বিদায় নয়, এটা সাময়িক বিদায়। এখন যুক্তরাজ্য বেশি দূর নয়, প্রতিদিন যোগাযোগ করা যায়। তো তার সাথে আমাদের যোগাযোগ থাকবে। কামাল হোসেনও সে যেখানে থাকে, আমি মনে করি আমাদের দক্ষিণ কুমার সহ ছাতকের নেতা কর্মীদের সাথে সে যোগাযোগ রাখবে। অতীতে যেভাবে স্বয়ংক্রিয় সে নিজের সশরীরে যোগাযোগ করেছে, এখন ফোনে যোগাযোগ করবে। এবং আগামী দিনে আমাদের ছাতক গড়ার যে কোনো প্রয়োজনে কামাল হোসেন আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ, সেই আশা ব্যক্ত করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে এই সুন্দর অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত হয়ে আজকে এই সভাকে সফল করে তুলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কামাল হোসেনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, জীবন যুদ্ধে যাতে তার সকল নেতাকর্মীর সাথে যোগাযোগ রাখবে সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আজ সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই আশা ব্যক্ত করে আমি সুস্থ থাকার জন্য আহ্বান জানিয়ে আমি সকলের কাছে একটা প্রার্থনা করছি, আপনারা ওই যে আমাদের গত কয়েকদিন আগে সড়ক দুর্ঘটনায় আমাদের তিনটি ছেলে নিহত হয়েছেন, দুইজন যুবদলের, একজন ছাত্রদলের, একজন শাহিনুর ইসলাম, আরেকজন হলো হুমায়ুন রশিদ, আরেকজন হলো আবিদ হোসেন মিলন। তিনজন মারা গিয়েছে। আপনারা শুনেছেন তো সবাই? তারা ইফতার পার্টিতে যোগদানের জন্য তারা মোটরসাইকেলে রওনা দিয়েছিল, পথিমধ্যে সড়ক দুর্ঘটনায় তারা প্রাণ হারায়। আজকে এই সময় তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আসলে এখন তো আমরা ক্ষমতায় নাই, আমরা তো এখনো বিরোধী দল। তারপরেও আমি এখানে চেচানে, আমাদের চেচানে কামাল সহ, আমাদের আতিক সহ, আমাদের হারুন ভাই সহ কিছু নেতৃবৃন্দ আমাকে বলেছিলেন, অনুরোধ করেছিলেন যে এখানে একটা মসজিদের রাস্তা ভেঙে গেছে, মসজিদের রাস্তা একটু মাটি হওয়ার বা পাকা করার জন্য একটা বরাদ্দ দেওয়ার জন্য। তো আমরা তো এখন বরাদ্দ দেওয়ার সুযোগ নেই। আমি উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলেছিলাম, উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে সেই মসজিদের রাস্তা মেরামতের জন্য 2 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেটা কাজ হবে ইনশাআল্লাহ। তা আমরা যদি ক্ষমতায় যাই, তাহলে ইনশাআল্লাহ এই দক্ষিণ সুরমার বিভিন্ন মানুষের দাবি দাওয়ার লক্ষ্যে আমি কাজ করব, আপনাদের সাথী হয়ে থাকবো ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।